আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। নিয়ে এসেছি আবারও একটি নতুন ভিডিও। আজকের ভিডিওতে দেখাবো ভেন্ডির একটা দারুণ রেসিপি, দই ভেন্ডি। এটা রুটি বা নর্মাল ভাতের সঙ্গে খেয়ে দেখতে পারেন, একদম পারফেক্ট একটা রেসিপি, বানানো খুব সহজ। মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই ভেন্ডির এই দারুণ রেসিপিটা কিন্তু বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। দই ভেন্ডি বানানোর জন্য এখানে আমি তিনশো গ্রাম ভেন্ডি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং জলটা শুকিয়ে নিয়েছি। এখন ভেন্ডির সামনের এবং পেছনের অংশটা ফেলে দিয়ে মধ্যেখানে এভাবে কেটে নেব ভেন্ডিটা। সবগুলো ভেন্ডি আমি একই রকমভাবে কেটে নিয়েছি। সবগুলো ভেন্ডি আমার এখানে কাটা হয়ে গেছে। এখন একটা বাটির মধ্যে আমি এখানে তিন থেকে চার চামচ মতো দই নিয়েছি। দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, দেড় চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং এক চামচ গরম মশলার গুঁড়ো। তার সাথে দিয়ে দেবো এক থেকে দেড় চামচ মতো কাসুরি মেথি। সব গুঁড়ো মশলা দিয়ে দইয়ের সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে একটা পেস্ট আমরা তৈরি করে রেখে দেব। মশলা রেডি হয়ে গেছে, এটাকে এক সাইডে রেখে দেব। এখন গ্যাসে একটি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দেব দুই চামচ মতো তেল। তেল গরম হয়ে এলে কেটে রাখা ভেন্ডিগুলো দিয়ে দেবো এর মধ্যে। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই রেখে ভেন্ডিটা মোটামুটি তিন থেকে চার মিনিট সময় নিয়ে একটু ভেজে নেব। দেব সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেন্ডিটা কালার চেঞ্জ হয়ে আসা অবধি ভেজে নেব। ভেন্ডি এখানে আমার ভাজা হয়ে গেছে, এখন এটাকে তুলে রেখে দেবো একটা পাত্রে। ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেবো আরও দুই থেকে তিন চামচ মতো তেল। তারপরে ফোড়নে দেব এক চামচ গোটা জিরে এবং অল্প একটু হিং। ফোড়নের মশলাটা হালকা একটু ভাজা হয়ে আসলে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে পেঁয়াজটাকে হালকা লাল হয়ে আসা অবধি পেঁয়াজটা ভেজে নেব। মোটামুটি তিন থেকে চার মিনিট সময় নিয়ে পেঁয়াজটা এখানে আমি ভেজে নিয়েছি। পেঁয়াজ এখানে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব এক চামচ আদা রসুন বাটা। দিয়ে আবারও এটাকে এক থেকে দুই মিনিট সময় নিয়ে একটু ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। মশলা এখানে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো এবং এক চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় নিয়ে একটু পেঁয়াজের সঙ্গে মশলাটা কষিয়ে নেব। তারপরে দিয়ে দেব দুটো টমেটো কুচি। দিয়ে টমেটোটা খুব ভালো করে মিক্স করে যতক্ষণ না নরম হয়ে আসছে টমেটোটা একটু কষিয়ে নেব।
ঢাকা দিয়ে দেব দুই থেকে তিন মিনিটের জন্য, যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। ফিরে এলাম তিন মিনিট পরে। টমেটো এখানে খুব সুন্দর নরম হয়ে গেছে, খুব ভালো মতো টমেটোটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব আগে থেকে যে দইয়ের মধ্যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেব। অবশ্যই গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লোতে রাখতে হবে বা একটু বন্ধও রাখতে পারেন। দেওয়া হয়ে গেলে তারপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে মোটামুটি পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়ে, যতক্ষণ না মশলা থেকে তেলটা আলাদা হয়ে আসছে। মশলা এখানে খুব ভালো মতো কষানো হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এখন দিয়ে দেবো এর মধ্যে আমি আগে থেকে যে ভেন্ডিটা ভেজে রেখেছিলাম সেই ভেন্ডিটা এর মধ্যে দিয়ে দেব। ভেন্ডিটা দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নেব। এখন দিয়ে দেব এক কাপ মতো জল। জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে এটাকে ঢাকা দিয়ে দেব মোটামুটি পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। ফিরে এলাম ছয় মিনিট পরে। এখন দিয়ে দেব কিছু ধনেপাতা কুচি এবং তার সাথে দেব দুটো চিরা কাঁচা লঙ্কা। দিয়ে ভেন্ডির সঙ্গে আবারও খুব ভালো করে মিক্স করে নেব। তৈরি হয়ে গেল আমার দই ভেন্ডি। দেখতেই পেলেন বানানো এটা কতটা সহজ। রাতে রুটির সঙ্গে পরিবেশন করতে পারেন। বানানো যতটা সহজ খেতে কিন্তু ততটাই সুস্বাদু। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। Thank you.